বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেল পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি ভালো একটি মেডিসিন নিয়ে, যে মেডিসিনটি আসলে খুবই প্রয়োজনীয়। কারণ বর্তমান সময়ে বাজারে এত প্রকারের কোম্পানির ওষুধ আছে, এত প্রকারের এনজাইম ওষুধ আছে যে সচরাচর রুচি, বদহজম এগুলোর জন্য এত রকম ওষুধ আছে যে আসলে এত ওষুধের মধ্যে আপনি ভালো ওষুধটা খুঁজে বের করা আপনার জন্য মুশকিল। তারপরে দেখা যায় যে অনেক সময় স্বাভাবিক যে এনজাইম যে ওষুধগুলো পাওয়া যায়, Digivet, স্টমাভেট, জাইমোভেট, রুচিমিক্স, মানে সকল কোম্পানির যে ওষুধগুলো আছে, এরা ছাড়াও অনেক ছোট ছোট কোম্পানি বাজারে এনজাইম প্রোডাক্ট নিয়ে আসছে, যাদের কারণে আসলে এই এই এনজাইমের ক্ষেত্রটা আসলে অনেক চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। তো বর্তমানে সকল কোম্পানি এই প্রোডাক্টগুলোর আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে আসছে, আপডেট কিছু মেডিসিন উপস্থাপন করেছে, যেমন একমি কোম্পানির বায়োগার্ড আর এসকেপ কোম্পানির salac gil, তাছাড়া এসিআই কোম্পানির বায়োলাক্স। আমি যেটা উপস্থাপন করেছি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটার নাম বায়োলাক্স। আসলে এই প্রোডাক্টগুলা, এই এনজাইম প্রোডাক্টগুলোর একটু আপডেট ভার্সন, যে এই প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে আগের চাইতে একটু বেটার রেজাল্ট পাওয়া যাবে। তাছাড়া পপুলার কোম্পানি রুমিসেল আছে, রুমিসেল এটা আসলে বাজার দখল করে আছে। এই এই ওষুধগুলো যেমন প্রিবায়োটিক, প্রোবায়োটিক সম্বন্ধ যে সমৃদ্ধ যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলা এখন সকল কোম্পানি একটু আপডেট ভাবে মানে বাজারে নিয়ে আসছে, কারণ চিকিৎসা পদ্ধতি অনেক উন্নত হয়েছে আগের চাইতে। এখন মানে সব ক্ষেত্রে অনেক আধুনিক চিকিৎসা। তো সকল কোম্পানি এই এই কথা চিন্তা করে, প্রতিযোগিতার কথা চিন্তা করে বাজারে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসছে। তো যেই এই গ্রুপে যে ভালো যে কটি ভালো প্রোডাক্ট আছে ভালো কোম্পানির, আমি সবগুলাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব একে একে। আজকে আমি বায়োলাক্স উপস্থাপন করেছি, এরপরে আমি বায়োগার্ড উপস্থাপন করবো ইনশাল্লাহ, তারপরে কোনো এক সময় salac gil উপস্থাপন করব। মানে এই জাতীয় প্রোডাক্টগুলো যত আছে আমি সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের যে প্রোডাক্টটা মানে ভালো মনে হয়, আপনাদের হাতের কাছে যে কোম্পানির প্রোডাক্ট আপনি পাবেন ভালো, আপনারা আমি আশা করব যে আপনারা সেটাই কিনে ব্যবহার করবেন। আর আমার সবগুলো উপস্থাপন করার একটাই উদ্দেশ্য যে আপনারা সবগুলো প্রোডাক্ট সম্বন্ধে জানুন, যে আসলে একটি প্রোডাক্ট সম্বন্ধে জেনে কিন্তু কম্পেয়ার করা যায় না, তুলনা করা যায় না যে কোনটা ভালো, এটার সাথে এটা ভালো কিংবা এটার সাথে এটা ভালো রেজাল্ট পেয়েছি, এই এরকম কিন্তু কম্পেয়ার করা যায় না। এই জন্যই আমার উদ্দেশ্য যে আসলে একটি কম একটি প্রোডাক্টই বিভিন্ন কোম্পানির উপস্থাপন করতে সকল ভালো কোম্পানিগুলো, যে আপনারা একটু যাচাই বাছাই করে যেন খাওয়াতে পারেন, এবং আপনার হাতের কাছে যে ভালো কোম্পানি পান আপনি সেটাই খাওয়াবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। তো আসলে এই এই বায়োলাক্স এমপি এই প্রোডাক্টটি কিন্তু এসিআই কোম্পানি বাজারে নতুন নিয়ে আসছে, মার্কেটে এখনো খুব বেশি অ্যাভেলেবল হয়নি হয়তো। তো আমি সৌজন্যমূলকভাবে যা পেয়েছিলাম আমি আমার খামারে ব্যবহার করে দেখেছি, আসলে দেখেছি যে প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো মানের, বায়োলাক্স অনেক ভালো মানের একটি প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা যে এই গ্রুপের ওষুধের কিন্তু সবগুলাই কিন্তু দামি, একটু তুলনামূলক দাম বেশি, যে কোনোটা তিরিশ টাকা, কোনোটা পঁচিশ টাকা, কোনোটা পঁয়ত্রিশ টাকা। যেমন বায়োগাটের দাম সম্ভবত বিশ টাকা, salac gil সম্ভবত পঁয়ত্রিশ টাকা, তাছাড়া ডায়াস্টা টেন আছে এটা তিরিশ টাকা, রুমিসেল সম্ভবত ওটা একশো এম এল একশো গ্রামের, ওটা আরো বেশি। তো আমি আপনাদের সামনে যেটা উপস্থাপন করেছি এটা না হলো বায়োলাক্স এমপি, এটার দাম কিন্তু খুব কম ভাই, এটার দাম সম্ভবত সতেরো টাকা। এখনো মার্কেটে খুব বেশি অ্যাভেলেবল হয়নি। যদি আপনার বাড়ির কাছে যে আপনাদের বাজারে যে ভেটেরিনারি দোকানগুলো আছে, তো আপনি যদি হাতের কাছে পান এমন কোনো প্রোডাক্ট তাহলে কিনে ব্যবহার করবেন। আর আপনাদের সামনে আপনার প্রোডাক্ট একটু চিনে রাখুন, মেডিসিনটি একটু যেন চিনে রাখতে পারেন, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তো আমি বলবো যে এই প্রোডাক্ট আপনারা কোন জায়গায় ব্যবহার করবেন, যে যেখানে সাধারণ রুচির পাউডার দিয়ে আপনার গবাদি প্রাণীর রুচি আসছে না, অথবা দেখা যাচ্ছে যে আগের মতোই আছে, কোনো উন্নতি নাই, যতই যতই ভালো কিছু খাওয়াচ্ছেন রুচি নাই, সেই ক্ষেত্রে আপনি এই জাতীয় প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। আজকে আমি যেহেতু বায়োলাক্স উপস্থাপন করেছি, আমি বায়োলাক্সের কথাই আপনাদেরকে সাজেস্ট করবো যে বায়োলাক্স আপনারা আপনাদের নিকটস্থ ভেটেরিনারি দোকানে গিয়ে একটু খোঁজ করুন এবং এটা সম্বন্ধে অভিজ্ঞ খামারি ভাইয়ের সাথে অথবা অভিজ্ঞ কোনো ডাক্তারের ভেটেরিনারি যে রেজিস্টার্ড ডাক্তার আছে তাদের সাথে আলোচনা করে তারপর আপনি আপনার খামারে এটি ব্যবহার করবেন। আর জাস্ট চিনে রাখুন, আমার কথাগুলো শুনে রাখুন, তাহলে অনেক তথ্য পাবেন। তো এই বায়োলাক্স এমপি পাউডারটি মূলত probiotic, prebiotic, yeast, enzyme, amino acid, mineral এবং চিলেট, চিলেটের প্রোডাক্ট। আমি একটা কথা কিন্তু আমার আগে আমার ভিডিওতে এর আগেও বলেছি যে আসলে যে প্রোডাক্টগুলো চিলেটেড হয় এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো মানের হয় ভাই। তো আপনারা যে প্রোডাক্টের মধ্যে চিলেট কথাটি লেখা আছে আপনারা এটি চোখ বন্ধ করে ব্যবহার করবেন, তাহলে আগের সাথে অনেক বেশি রেজাল্ট পাবেন। আর আপনারা জানেন যে প্রিবায়োটিক প্রোবায়োটিক যেহেতু আছে, এমাইনো এসিড, মিনারেল দুই এগুলোও আছে এবং অন্যান্য কিছু উপাদানও আছে যেটা আমার ডেসক্রিপশন বক্সে আমি বিস্তারিত লিখে দেবো, আপনারা সেখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। আমি জাস্ট প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করে কিছু কথা বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো প্রিবায়োটিক প্রোবায়োটিক আপনারা জানেন যে উপকারী ব্যাকটেরিয়া তৈরি এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস, এই এরা কিন্তু এই প্রিবায়োটিক প্রোবায়োটিক নিয়ে কাজ করে থাকে। আমি আসলে খুব বেশি জানি না, আমি নিজে একজন খামারি, আমি যখন অভিজ্ঞ খামারি ভাইদের সাথে আলোচনা করেছি তখন কিন্তু এই বিষয়গুলো জানতে পেরেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা এই মেডিসিনগুলো আসলে ভেটেরিনারিকে ভয় পাওয়ার কিছু নেই, ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পাওয়ার কিছু নেই, যতই কঠিন গ্রুপ হোক এগুলো নিয়ে যখন অভিজ্ঞ খামারি ভাইদের সাথে আলোচনা করা যায় তখন কিন্তু বিস্তারিত জানা যায়, বোঝা যায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে মেডিসিনগুলো নিয়ে আপনারা অভিজ্ঞ খামারি ভাইদের সাথে আলোচনা করবেন, তাহলে অনেক বিস্তারিত বুঝতে পারবেন এবং এই প্রয়োজনে পরবর্তী প্রয়োজনে আপনার আর অন্য কারো কাছে যাওয়া লাগবে না, কোথাও ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, পরবর্তীতে আপনারা কিন্তু নিজেরাই এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো একটু কষ্ট করে একটু সময় দিয়ে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবহার করতে পারেন। আর কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, এটাই আমার পরামর্শ।
তো বায়োলাক্স এমপি নিয়ে আমি আর বেশি কিছু কথা বাড়াবো না, আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকে নিচে বিস্তারিত পাবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে, যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং প্রশ্ন করবেন, আমি সেখানে সেখানে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আমি নতুনদের উদ্দেশ্যে বলছি যে ভাই, আমি আমার চ্যানেলে প্রতিদিন এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো যদি এই ভেটেরিনারি চিকিৎসার প্রাথমিক ভেটেরিনারি প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে, প্রাথমিক যে তথ্যগুলো আছে, অথবা বিভিন্ন কোম্পানির যে ভালো মেডিসিনগুলো আছে, এইগুলো সম্বন্ধে যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটা অন করে দিবেন। আর নতুন পুরাতন যারা আছেন আমার চ্যানেলে, সকলের উদ্দেশ্যে সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটি দেখে অন্য কোনো অভিজ্ঞ অভিজ্ঞ না অনভিজ্ঞ যারা খামারি আছে তারা একটু হলেও উপকৃত হবে। তো বেশি কথা বাড়াবো না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।